সমালোচনা হইতেছে। থটস অফ বিল্লাল ভাই, ওমর ভাই, তাছাড়া জুয়েল ভাই, নাসা ভাই, সবাই দেখি এই থটস অফ বিল্লাল ভাইয়ের হৃদয় ভাঙা গর্জন বইটাকে নিয়ে সমালোচনা করতেছে। তো সমালোচনা করার কারণ হলো এই বইটার দাম হলো এক হাজার টাকা। এই বইটার দাম এক হাজার টাকা, আমি নিজেও এক হাজার টাকা দিয়ে কিনেছি। তো এই বইটাতে মোটামুটি কি আছে আমি বলি আপনাদের। এই বইটাতে মোটামুটি কয়টা পৃষ্ঠা আছে আমি দেখাই, দাঁড়ান পেছনের ক্যামেরাতে যদি আপনাদের দেখাই। এই বইটাতে কিছু ছন্দ আছে, যে ছন্দগুলা নিয়ে আমি আপনাদের সাথে আজকে live কথা বলবো। তো এটা বাংলা সহ ইংরেজিতে ট্রান্সলেশন করে দিছে। এটাতে মোট তেষট্টিটা পৃষ্ঠা। এই দেখুন, এই যে তেষট্টিটা পৃষ্ঠা। তো আমি আজকে আপনাদের ছন্দগুলো শোনাবো। দেখুন, তেষট্টিটা পৃষ্ঠার মধ্যে ছন্দগুলো ছোট ছোট। ভালোবাসার এই আলো চালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। তো এটা আবার ইংরেজিতে ট্রান্সলেশন করে দিছে, how many people have been able to light that light of love, most of them are the roar of the heart break. I don't know if I can do it or not, but I have only one dream, I want to be the reason for your regret. তো এই হলো একটা ছন্দ। তারপরে এই আরেকটা, এক আকাশের নিচে দুটি বিচ্ছিন্ন দেহ, অপূর্ণতার ডায়েরি খুলে পড়েনি কেহ, বিশ্বাসে বাঁচে দেহ নিঃশ্বাসে মন, হৃদয় ভাঙার গর্জন শুনতে পাবে কখন। তো এই বইটা এক হাজার টাকা যদিও একটু বেশি হয়ে গেছে আমার কাছেও মনে হয়, কিন্তু এই বইটা কাদের জন্য তৈরি করছে? যারা কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট তৈরি করবে তাদের জন্য। তো বইটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। যারা এই বইটা কিনছে তারা কিন্তু অনেক জেনে বুঝে কিনছে বইটাকে। তো আমি আপনাদের দেখাই আরো কিছু জিনিস। তো বিশেষ করে আমার এই লাইভটা বেশি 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 শেয়ার করে দিবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা বইটাকে ঘিরে এত সমালোচনা, এখানে কি লেখছে লেখক পরিচিতি, থটস অফ বিল্লাল বলতে ফেসবুক এবং টিকটকে জনপ্রিয় বিল্লাল হোসেনের উপস্থিতি বুঝার, যিনি একজন বাংলাদেশি কন্টেন্ট স্রষ্টা, যিনি তার সামাজিক সচেতনার এবং মূল বিধিভিত্তিক ভিডিও কন্টেন্ট জন্য ব্যাপক পরিচিতি অর্জন করেছিলেন। শেরপুরের জেলা জন্মগ্রহণ হোসেন তার জন্মগ্রহণকারী হোসেন তার অভিজ্ঞতার এবং চিন্তাভাবনা। তো থটস অফ বিল্লাল ভাইয়ের এই হৃদয় ভাঙা গর্জন বইটা নিয়ে ইদানিং খুব বেশি সমালোচনা হইতেছে। বইটা আমি নিজেও কিনছি একটা হাজার টাকা দিয়ে। তো বইয়ের মধ্যে কিছু ছন্দ আছে, তো আমি আপনাদের দেখাই, মোট আছে, মোটমাট পৃষ্ঠা আছে আপনার হলো তেষট্টিটা। এই তেষট্টিটা পৃষ্ঠার দাম এক হাজার টাকা। তো এটা নিয়ে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে থটস অফ বিল্লাল ভাইকে। তো থটস অফ বিল্লাল ভাইয়ের এই বইটা একটা হাজার টাকা। তো এটা আমি অনলাইনের মাধ্যমে অর্ডার করছিলাম মানিকগঞ্জ থেকে। মানিকগঞ্জ থেকে অর্ডার করার পর আমাকে কুরিয়ারের মাধ্যমে এটা পাঠায় দেয়। যদিও এক হাজার টাকা বইটার দাম হলেও এই বইটা দেখিয়ে ভিডিও বানাইলে ভিডিও ভাইরাল হইতেছে, ভিডিওতে অনেক ভিউজ হইতেছে। এই বইটা শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বানাইছে। তো বইটা যদি শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বানিয়ে থাকে, তো এই বইটা যে কিনতেছে জেনে বুঝেই কিনতেছে। আমি যেমন জেনে বুঝে এক হাজার টাকা দিয়ে কিনছি। এখন কার কাছে বেশি কার কাছে কম, আপনার কাছে বেশি মনে হইলে আপনি কিনবেন না। তো তারপরেও কিছু মানুষ মানে ভিউয়ের জন্য বা বিভিন্ন প্রতিষ্ঠানকে প্রমোশন করার জন্য থটস অফ বিল্লাল ভাইয়ের এই বইটাকে নিয়ে বিভিন্ন রোস্ট করতেছে, বলতেছে কি শয়তান ধরার গর্জন, আবার মানে চুদলিং পং একটা কথা বলছে, যে কথাগুলো আমারও মাইন্ডে লাগছে। তো একটা বই, এই বইটা সে লেখছে। তো অনেকে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে আপনার কাজী নজরুল ইসলাম বা বিভিন্ন কবিকে নিয়েও কথা বলতেছে যে এই বইটা যদি মানে তাদের বই একশো দুইশো টাকা, বিল্লাল ভাইয়ের বই কেন এক হাজার টাকা? তো তার বই এক হাজার টাকা মানে এতটাই চাহিদা তার বই, তার বই যদি দুই হাজার টাকা হয় তারপরেও অনেক মানুষ কিনবে। তো এই বইটা এক হাজার টাকা দিয়ে অনেক মানুষ কিনতেছে। কেউ কেউ আবার বিল্লাল ভাইয়ের নিজের হাতের লেখা বই মনে করেন কিনতেছে কত দিয়া, দশ হাজার টাকা দিয়ে। আবার বিল্লাল ভাই বলতেছে যে গাছের পাতা বিক্রি করবে। এই কথাগুলা বলার একটাই কারণ, তো আপনি যদি আমাকে নিয়ে কটূক্তি করে কথা বলেন আমার মাথাটা একটু হইলেও গরম হবে। তো কিছু কিছু মানুষ ইদানিং বিল্লাল ভাইয়ের এই থটস অফ বিল্লাল ভাইয়ের এই হৃদয় ভাঙা গর্জন বইটাকে নিয়ে ব্যাপক সমালোচনা করার মাধ্যমে বিল্লাল ভাইকে অপমান করতেছে। তো এইটা বিল্লাল ভাই দেখার পর সে নিজেও মেনে নিতে পারতেছে না। তো তিনি ছন্দ লিখছে, তার ছন্দ বা তার বই যদি আপনার কাছে ভালো না লেগে থাকে তাহলে আপনি কিনবেন না, এতটুকুই। তো এখানে ছন্দগুলো দেখুন, আমি কয়েকটা পড়ে শোনাই। তুমি ছেড়ে গেলে যেতাম আমি সাধারণ, ভেঙে চুরে গড়তে চাই, হতে চাই আফসোসের কারণ। সফলতার পিছে ছুটে বেড়ানোর তুমি একটি কারণ, অনুশোচনার আগুনে পুড়ে যাবে আমি হব উদাহরণ। তো কিছু অপমানের প্রতিশোধ নিতে চাই না জীবনে, সময় দেবে যোগ্য জবাব, এটাই রীতি ভুবনে। অন্যকে ছোট করে তৃপ্তি যারা পায়, সময় বুঝিয়ে দেবে তাদের যোগ্য স্থান কোথায়। তারপরে আরো কিছু ছন্দ আছে, যে ছন্দগুলা দেখুন। থটস অফ বিল্লাল ভাইয়ের বইটা আসলেই এক হাজার টাকা। তো আমি কিছু ছন্দ পড়ে শোনাই। সময়ে কত মানুষ দিল পাত্তা, দুঃসময়ে একাকী ছিল আমার আত্মা, অবহেলায় পড়ে থাকা আমি এটার নিয়েছিলে যারা খোঁজ, বাকিদের জীবনে থেকে হয়ে যাব নিখোঁজ। তো এই বইটাকে ঘিরে যত সমালোচনা, যদিও অনেকেই বইটাকে ঘিরে রোস্ট করছে, এখন আপনি যদি আমার পিছনে লাগেন, তো আমাকে নিয়ে যদি কটূক্তি বা মজার কোনো কথা বলেন, থটস অফ বিল্লাল ভাই বইটা লেখছে, ভাইকে নিয়ে অনেকেই রোস্ট করছে। তো ভাইয়ের তো একটু মনটা খারাপ হবে বা তার মাথাটাও একটু গরম হবে। যদি আপনি আমাকে নিয়ে খারাপ কথা বলেন আমি তো বসে থাকবো না চুপ করে। তো ভাইও আবেগ আপ্লুতে অনেক কথা বলছে যে আমার বই এক হাজার টাকা, এখন আপনার যদি ভালো লাগে নেবেন, আপনার যদি ভালো লাগে না নেবেন না। তাহলে শুধু শুধু একজন মানুষকে ছোট করে কথা বলার কোনো মানে হয় না। তো অনেকেই বলতেছে বইটার দাম এক হাজার টাকা, মানুষকে ঠকাইতেছে। তো আমি এই হৃদয় ভাঙা গর্জন বইটা আমি জেনে বুঝেই কিনছি, কারণ এই বইটা তারাই কিনছে যারা কন্টেন্ট ক্রিয়েটর। তো এই বইটাতে তো কেউ পরীক্ষা দিবে না যে পরীক্ষা দিবে এই বইটা এক হাজার টাকা দিয়ে কিনলে লস হবে। এই বইটা দিয়ে তো আমি পরীক্ষা দিব না, আমি কি করবো, দু একটা কন্টেন্ট বানাবো। তো এই বইটার যে এই যে ভিউ, এই ভিউটা দেখিয়ে ভিডিও বানাইলেও মানে মেলা অনেক মানুষ ভিডিও দেখে। তো আমি ভিডিও বানাইতেছি, আমার ভিডিও আগের তুলনায় অনেক বেশি ভিউজ হইতেছে। তো তাহলে এই বইটা যদি আমি এক হাজার টাকা দিয়ে কিনি আমার সমস্যা হয় না, কিন্তু কিছু মানুষের সমালোচনা করতেছে থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে যে বইটার দাম এত কেন, এই কেন, সেই কেন। এই বই দিয়ে যদি আপনি ভিউজ বেশি পান তাহলে এক হাজার টাকা দিয়ে কিনতে লস কি? আর আপনার যদি টাকা যদি না থাকে আপনি কিনবেন না, আপনি নিজে মেধা মেধ নিজের শ্রম দিয়ে ভিডিও বানান। তো এই কথাগুলো বলার কারণ কি, আমি এই বইটা কিনছি, আমাকে অনেক মানুষ বলতেছে এই সেই যে এত টাকা দিয়ে বই কিনলি পাগল নাকি এই সেই। হ্যাঁ, আমি পাগল নাকি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি বই কিনছি টাকা দিয়ে, তো সেটা কি কারো দেখার বিষয়? তো এই বইটাতে মোট পৃষ্ঠা আছে আপনার, আমি আরেকবার দেখাইছি আবার দেখাই আপনাদের। তো এই বইটাতে পৃষ্ঠা আছে আপনার তেষট্টিটা। তো বিল্লাল ভাইয়ের বই দেখিয়ে ভিডিও বানাইলে অনেক অনেক ভিউজ হয়, এটা মানেন আর না মানেন। তো এখানে কি লিখছে, প্রসঙ্গ, লেখকের জীবনে ঘটে যাওয়া অনুভূতির আত্মপ্রকাশ। এই বইটি লেখক তার বিশেষ মানুষটিকে হারিয়ে ফেলার সাত বছর পর এই বইটি লিখেছেন। লেখকের সাথে আর কোনোদিন তার দেখা হয়নি। তো এখানে মোট তেষট্টিটা পৃষ্ঠা আছে, তেষট্টিটা পৃষ্ঠার মধ্যেই দুইটা করে ছন্দ আছে, এক এক পৃষ্ঠায় একটা করে, সাথে ইংরেজি করে ট্রান্সলেশন করে দিছে। তো আমার live টা অনেকজনই দেখে, তো একটু শেয়ার করে দিবেন এবং একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন, পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। তো এই ছন্দটা দিয়ে এমন কোনো লোক নাই যে ভিডিও বানায় না এখনো পর্যন্ত। তো এই ছন্দটা হয়তো অনেক মানুষ ভিডিও বানাইছে, তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, তারাও অবশ্যই ডলার কামাইছে। যদি ডলার কামিয়ে থাকে তাহলে সে যে বইটা এক হাজার টাকা দিয়ে কিনছে, এরকম অনেক মানুষ এরকম একটা ছন্দ বলেও কিন্তু এক হাজার টাকার বেশি ইনকাম করতেছে। তো বইয়ের বইটা তিনি মেধা দিয়ে লিখছে, যেভাবে লেখক সে জনপ্রিয় হয়েছে, এক হাজার টাকা দিয়ে বিক্রি করছে। তো এতে আপনার আমার মাথা ব্যথার হওয়ার কিছুই নাই। তো আমি সাধারণ পাবলিক, আমি বই কিনবো না কিনবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি জেনে বুঝে এই বইটা কিনছি, কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার স্বপ্ন মানে আগের তুলনায় যেন একটু বেশি ভিউজ আসে, সেই জন্য আমি বিল্লাল ভাইয়ের এই বইটা কিনছি। তারপরও আমি কিনছি মানিকগঞ্জ জেলা থেকে, শেরপুর যাওয়া আমার পক্ষে সম্ভব না। পরে আমি বিল্লাল ভাইকে কল করি, কল করার পর বিল্লাল ভাই আমাকে মানে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়, তার সাথে আমি ভিডিও কলে কথা বলে এই বইটা আনি। তো ভিডিও কলে কথা বলার সময়ও আমি স্ক্রিন রেকর্ড করছি, তো বিল্লাল ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছি, সেটা আমি মানে একটা ভিডিওর মাধ্যমে সেটা থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে স্ক্রিন রেকর্ড করে সেটা আমি আপলোড দিছি। সেই ভিডিওটাতেও আমার অনেক ভিউজ হয়েছে। তাহলে তার সাথে যদি আমি ভিডিও কলে কথা বলে অনেক ভিউজ পাই, তার এই বই দেখিয়ে যদি আমি বেশি ভিউজ পাই, তাহলে কেন আরেকজনকে নিয়ে কটূক্তি করব? তো যার যার মাথা সে সেই ঘামান, যদি পারেন নিজে কিছু করেন, অন্যকে নিয়ে সমালোচনা করে ভাইরাল হওয়ার স্বপ্ন দেখাটা বাদ দেন। তো কি আর বলবো, বলার কিছু নাই। তো ভিডিওটা এতটুকুই, এর থেকে বেশি বড় করতে চাই না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন, আর বিশেষ করে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো হৃদয় ভাঙার গর্জন বইটা আপনারা অনেকেই কিনছেন, তো অনেকেই বলতেছে যে এই বইটা কিনা লস হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। ভাই কেনার সময় অনেকেই মানে বইটা নিয়ে ভিডিও বানাইছে। হৃদয় ভাঙার গর্জন বইয়ের থেকে এমন কোনো লোক নাই, এটা যখন ট্রেন্ডিং এ ছিল তখন এমন কোনো লোক নাই যে এই বই দেখিয়ে ভিডিও বানিয়ে ভাইরাল না হয়েছে। তো সে ভাইরাল হয়েছে, সে উপকার পাইছে। তাহলে বইটা এত এক হাজার টাকা দিয়ে কিনছে, যারা এক হাজার টাকা দিয়ে কিনছে তাদেরকে বলতেছে বোকা এই সেই। আমি যে বইটা কিনছি আমি না জেনে না বুঝে কিনছি নাকি? এক হাজার টাকা দিয়ে কিনছি, এখন ভালো হইলেও আমার, খারাপ হইলেও আমার। এই বইটা দেখিয়ে ভিডিও বানাইলে অনেক ভিউজ বেশি আসে। তো থটস অফ বিল্লাল ভাই নিজে সাইন করে বইটা দিচ্ছে আমাদের। এই যে থটস অফ বিল্লাল ভাইয়ের সাইন। আসলে এই বইটা আমার ভালোই লাগছে। মানুষ এটা নিয়ে শুধু শুধু সমালোচনা করতেছে। সমালোচনা করাই বাংলাদেশের মানুষের কাজ। কেউ একটু উপরে উঠতে চাইলে তাকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামানো যাবে সেই চিন্তাই করে আজকালকের বাঙালি। তো বাঙালি মানুষ মানুষের ভালো দেখতে পারে না। আমার কাছে আরো বই আছে, এই যে আমার কাছে আরো একটা বই আছে, প্রথমা, মোহাম্মদ শহীদুল ইসলাম। এটা আমার এলাকার এক বড় ভাই লিখছে। তো বইটা আমাকে আমি এক ছোট ভাইয়ের কাছ থেকে আনছি বইটা। এই বইটাও অনেক সুন্দর। এই বইয়ের মধ্যেও এটা আমার সিস্টার লিখছে মজা করে। তো দেখুন এই যে বইয়ের মধ্যে কত সুন্দর সুন্দর লেখা আছে। এই লেখাগুলা আপনি হাজার টাকা দিয়েও কিনা পাইবেন না। যদিও এই লেখাগুলো একজন লেখক লিখেছে। প্রথমা তুই পৃথিবীর শ্রেষ্ঠ নারী, প্রথমা তুই আমার দেখা পৃথিবীর শ্রেষ্ঠ নারী, তোর প্রেম অন্তর্জালিক অনুভূতি আমার রক্তে নিকোটিনের মতো মিশে গেছে। তো এরকম সুন্দর সুন্দর, মানে এত সুন্দর সুন্দর, আমার হৃদয়ে ব্যথা। দেখুন এই যে একটা ছন্দ, ছন্দটা অসাধারণ। আমার হৃদয়েতে ব্যথা, আমি ঔষধ দেব কোথা, কেউ কি আমায় বলে দিবে কি করিলে ব্যথা যাবে, হৃদয় আমার পূর্ণ হবে মানিলে কোন প্রথা, আমার হৃদয়ে ব্যথা, আমি ঔষধ দিব কোথা, ডাক্তারবাবুর মিটারেতে ব্যথা ধরে না, ব্যথা আমার সারে না, ব্যথা সারে না, কেউ তো বুঝতে চায় না আমার মনের কথা, আমার হৃদয়ে ব্যথা, আমি ঔষধ দেব কোথা, পাইনি ব্যথা তীরটি যখন আঘাত করে অন্তরায়, যখন দেখি শিকারি তুমি দুঃখে পরাণ ফাইটা যায়, কারে জানাবো আমি এই দুঃখের কথা, আমার হৃদয়েতে ব্যথা, আমি ঔষধ দেবো কোথা। যদিও আমি একজন বই প্রেমী প্রেমী মানুষ, আমার কাছে এরকম অনেক বই আছে। তো আমি বই এটা এক হাজার টাকা দিয়ে কিনছি, এই বইটা আমি ফ্রিতে আনছি। আর অনেক অনেক বই আছে আমার কাছে যেগুলো আমি পড়তে ভালোবাসি। তো বই পড়া আমার একটা নেশা অন্যরকম। তো বই পড়তে আমার অনেক ভালো লাগে। তো এই যে একটা বই, এই বইটা যে লেখক লেখছে সত্যি মানে অনেক মেধা খাটিয়ে লেখছে। তোর নামে ভাষায় আমার আঁখি, পিঞ্জিরার পাখি রে তোর নামে ভাষায় আমার আঁখি, পশ্চিম কোণে ঢলেছে বেলা, রাত্রি আসছে নারী বন্ধু তোর নামে ভাষায় আমার আঁখি, তোর আমার মাঝে রে বন্ধু মাঝে কাছের দেয়াল, শেষ বেলাতেও ব্যর্থ আমি ভাঙ্গিতে সেই দেয়াল রে বন্ধু তোর নামে ভাষায় আমার আঁখি, পাখি আমার যায় রে উইরা রেখে তাহার ছায়া, পাখির জন্য কাঁদিস না তুই রেখে গেলাম মায়া রে বন্ধু তোর নামে ভাষায় আমার আঁখি। তো এরকম হাজারটা লেখা আছে যে লেখাগুলা আমাদের অনেকের মন ছুঁয়ে যাবে। লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমি একজন বইপ্রেমী মানুষ, আমার বই পড়তে অনেক অনেক ভালো লাগে। হৃদয় ভাঙা গর্জন যেটা বাংলাদেশে বর্তমানে সব থেকে সমালোচনার একটা ঝড়। আর এটা হলো প্রথমা, এটা আমার বড় ভাইয়ের হাতে লেখা, মানে আমার এলাকারই এক বড় ভাইয়ের লেখা। আমি বই পড়তে ভালোবাসি। বই মানে বই আমার কাছে অনেক বই আছে, যে বইগুলো আমি পড়ি। এটা হলো হৃদয় ভাঙার গর্জন, থটস অফ বিল্লাল ভাইয়ের কাছ থেকে এক হাজার টাকা দিয়ে কিনা, একটা হাজার টাকা দিয়ে বইটা কিনছি। আলহামদুলিল্লাহ, ভিডিও বানাইলে ভিডিওতে বেশি ভিউজ হয়। তো বইটার একটা চেহারার একটা এক্সট্রা ভিউ আছে। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিন। তো বইটা নিয়ে বর্তমান সময়ে বাংলাদেশে সব থেকে বেশি সমালোচনা হয়েছে। তো এত সমালোচনা এর আগে কোনো বই নিয়ে হয় নাই, বা কোনো একটা কন্ট্রোভার্সি নিয়ে এত সমালোচনা কেউ করে নাই। এটা নিয়ে সমালোচনা করার একটাই কারণ, বইটার মূল্য এক হাজার টাকা। তো আমার কাছেও এক হাজার টাকা একটু বেশি মনে হলো, কিন্তু আমি তো জেনে বুঝে কিনেছি। আমার মতো অনেক লোক জেনে বুঝে কিনতেছে, তারা তো মনে করতেছে যাই হোক ভালো মন্দ সেটা পরের কথা। তো আপনারা যারা বইটা কিনবেন অবশ্যই জেনে বুঝে কিনবেন, না জেনে বুঝে কিনবেন না। তো লাইফটা এতটুকুই, আর বড় করতে চাইতেছি না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।